জীবনে কাউকে হারিয়ে ফেলার ভয়, এটা প্রত্যেকেই কখনো না কখনো ফেস করেছেন। যখন কাউকে হারিয়ে ফেলার ভয় আপনি পান, তখন আপনার অবচেতন মন, আপনার এন্টায়ার এনার্জি, আপনার জীবনে এটার ঠিক কী প্রভাব পড়ে? আপনার দিক থেকে সামনের ব্যক্তি যাকে আপনি হারিয়ে ফেলার ভয় পাচ্ছেন তার প্রতি বা ঠিক কীরকম এনার্জি যায়, আর এর ফলে তিনি আপনাদের প্রতি কীরকম আচরণ করেন, আজকে এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা জানব। অনেকেই বলবেন, যখন কোনো ব্যক্তিকে আমরা আমাদের মনে সর্বোচ্চ জায়গাটা দিই, সবথেকে ইম্পর্টেন্ট তাকে আমরা নিজের মনের মধ্যে বানাই, অর্থাৎ সেলিব্রিটির আসন দিয়ে দিই, আর যখন সেই ব্যক্তির আচার আচরণ আনপ্রেডিক্টেবল হয়ে ওঠে, অর্থাৎ আপনি যে ধরনের এফার্ট দিচ্ছেন তিনি ইন রিটার্ন সেরকমটা করছেন না, আপনি ভালোবাসা প্রকাশ করছেন, ভাবছেন সামনের ব্যক্তি হয়তো এতে খুশি হবেন, তিনি হিলড হবেন, তিনি তিনিও আপনাকে এই ধরনের ভালোবাসা প্রকাশ করবেন, কিন্তু তিনি সেটা না করে আরও দূরে চলে যাচ্ছেন। অনেক মানুষ হন যারা হাই ভাইব্রেশনে থাকেন, যারা পজিটিভ এনার্জিকে নিজের মধ্যে নিয়ে চলতে ভালোবাসেন, তারা কখনো অপরকে চেজ করেন না অথবা অপরকে কখনো হারিয়ে ফেলার ভয় পান না। তারা অপরের মনের মধ্যে নিজেদেরকে হারিয়ে ফেলার ভয় জেনারেট করতে পারেন। রিসেন্টলি আমি কি করে হাই ভাইব্রেশনে থাকা যায় তার উপর একটা ভিডিও দিয়েছি, সেটা সবাইকে দেখার অনুরোধ রইল। হাই ভাইব্রেশনে থাকতে পারলে আপনি কখনোই জীবনে কাউকে হারিয়ে ফেলার যে ভয় সেটাকে ফেস করবেন না, বরং আপনি মানুষের অ্যাটেনশন, মানুষের ভালোবাসা, যা যা কিছু আপনি ডিজার্ভ করেন, আপনি আশা করেন, সেই সব কিছুই আপনি নিজের মধ্যে আনতে সমর্থ হবেন। যে কোনো প্রকার ভয়ই হলো এক রকমের নেগেটিভ এনার্জি, তা কাউকে হারিয়ে ফেলার ভয় হলেও। যখন নেগেটিভ এনার্জি অতিরিক্ত পরিমাণে আমাদের মনের মধ্যে বৃদ্ধি পায়, তখন আমাদের সমস্ত আকর্ষণ ক্ষমতা শেষ হয়ে যায় এবং যে কোনো রকমের নেগেটিভ এনার্জি বা যে কোনো রকমের আজে বাজে যত রাজ্যের ইভিল I বলুন বা যা কিছু বলুন, আমাদের মধ্যে অ্যাটাক হওয়ার প্রবণতাও বেড়ে যায়। আর এই নেগেটিভ এনার্জি বা নেগেটিভ থিঙ্কিং আসে এই জায়গা থেকে যখন আপনি একই কথা, একই মানুষের কথা বারবার ভাবতে থাকেন, আপনি নিজে ভেবে নিজের এনার্জি দিয়ে কোনো কিছুকে নাবাচক করে তোলেন। আপনি যখন বারবার কাউকে নিয়ে নিজেকে প্রশ্ন করেন যে অমুক কি আমার সাথে থাকবে, আপনি অবচেতন মন থেকে হয়তো উত্তর পাচ্ছেন যে হ্যাঁ, কিন্তু আপনার মনের মধ্যে নানান রকম যুক্তি চলছে। ও তো আমাকে উত্তর দিচ্ছে না, ও তো আমার মেসেজের রিপ্লাই দিল না, ও তো আমাকে ফোন করলো না, তার মানে ও নিশ্চয়ই থাকবে না। আপনি নিজেই ভেবে সেটাকে নেগেটিভ করছেন, আর সেই নেগেটিভিটি থেকে জন্ম নিচ্ছে ভয়। অর্থাৎ কাউকে হারিয়ে ফেলার ভয় হলো এক ধরনের নেগেটিভ এনার্জি, যেটা আপনার মনের মধ্যে তৈরি হয়েছে এবং এটার যে গোড়া সেটা রয়েছে অনেক পুরনো জায়গায় গাঁথা। ছোটবেলা থেকে আপনার সাথে যা কিছু ঘটেছে সেই সব কিছু আপনার বিলিফ সিস্টেমকে তৈরি করেছে। অর্থাৎ আপনি কী ধরনের কথাবার্তাকে বিশ্বাস করতে পছন্দ করেন, আপনি নিজেকে নিয়ে ঠিক কী ভাবেন, আপনি জীবনটাকে কী নজরে দেখেন, আপনি আশপাশের মানুষকে কী নজরে দেখেন এবং তাদের আপনার প্রতি দৃষ্টিভঙ্গি কী, এই সমস্ত কিছুই আপনার মনের মধ্যে কাউকে যে হারিয়ে ফেলার ভয় সেটাকে কন্ট্রোল করছে। আমাদের সমাজে নারী এবং পুরুষ উভয়কেই নানাবিধভাবে ক্রিটিসাইজ করা হয়, যার মধ্যে বেশিরভাগটাই হয় নেগেটিভ সমালোচনা। যদি আপনি ছোটবেলা থেকে অনেক ভালো কিছু করার চেষ্টা করেছেন, কিন্তু তবুও আপনার পরিবার, পরিজন, আশপাশের মানুষদের কাছ থেকে কোনো প্রশংসা পাননি, আপনাকে অ্যাপ্রিসিয়েট করা হয়নি, বরং আপনার মধ্যে কি কি খুঁত রয়েছে সেগুলোকে উগ্রভাবে দেখানো হয়েছে। হ্যাঁ, পরিবার, পরিজন, আত্মীয়, বন্ধু, যারা প্রকৃত বন্ধু, তাদের কাজ হলো আমাদের মধ্যে কোনো রকম নেগেটিভিটি বা কোনো রকম ফলিকে আমাদের সামনে নিয়ে আসা, যাতে আমরা সেটাকে সংশোধন করতে পারি। কিন্তু সারাক্ষণই যদি আমাদের মধ্যে থাকা নেগেটিভিটিকে দেখানো হয়, দেখো তুমিই সব থেকে খারাপ, তাই তোমার সাথেই সব থেকে খারাপ হবে, তোমার ভাগ্য খারাপ, তোমার এই খারাপ, তোমাকে দেখতে খারাপ, তোমার পার্সোনালিটি খারাপ, তোমার কথা কেউ শুনবে না, এই যে কথাগুলো আমাদেরকে বোঝানো হয়, এগুলোই কিন্তু আমাদেরকে কারোর পিছনে দৌড় করায়। যেসব মানুষদের অরা ভীষণ পজিটিভ হয়, যারা হাই ভাইব্রেশনে থাকেন, তারা কিন্তু হাজার মানুষের ক্রিটিসিজম পেলেও সমাজ কিন্তু তাদের জন্যও থাকে, কিন্তু তারা এইসব সমালোচনাগুলোকে গ্রহণ করে না। তারা সর্বদা সব কিছুর মধ্যে থেকে পজিটিভিটিকে যে বেছে নেয়। এই কারণেই নিজেদের ভাইব্রেশনকে হাই করা সব থেকে সব থেকে বেশি জরুরি। আপনি কাউকে ম্যানিফেস্ট করবেন পরে, আপনি কোনো কিছুকে চাইবেন পরে, আপনি আগে নিজের ভাইব্রেশনকে হাই করুন, নিজের সাবকনসিয়াসকে রিপ্রোগ্রাম করুন, নিজের মধ্যে পজিটিভিটি আনুন, তারপর দেখবেন যা কিছু আপনি চান সেই সব কিছুই আপনার কাছে আসছে। আপনাকে কাউকে হারানোর জন্য ভয় পেতে হবে না, উল্টে মানুষই আপনার সাথে থাকতে চাইবে। আজ অবধি যারা যারা আপনার সংস্পর্শে এসেছেন তারা কেউ আপনার থেকে দূরে যেতে চাইবেনই না, তারা প্রত্যেকে আপনার কাছাকাছি থাকতে চাইবেন।
আপনি হয়তো ভেবে দেখবেন যে যাদেরকে আপনি জীবনে হারানোর জন্য কোনো ভয়ই পান না, সেই সব মানুষরা আপনার সাথে থাকে, আর যাদেরকে আপনি হারিয়ে ফেলার জন্য ভয় পান তারাই কিন্তু আপনার থেকে দূরে দূরে যায়। তার কারণ হলো আপনি নিজের বিলিফ সিস্টেমের মধ্যে ওই ভয়কে এতটাই গেঁথে বসিয়েছেন যে আপনি যাকে চাইছেন সে বুঝি আপনার হবে না, আপনি যাকে চান তারা আপনার থেকে দূরে চলে যায়। আপনি নিজের চাওয়াকে অ্যাটেন্ড করতে পারবেন না। আপনার মধ্যে এমন কিছু নেই যেটা প্রত্যেক মানুষকে আপনার দিকে অ্যাট্রাক্ট করে নেয়। আপনি নিজেকে এটা বুঝিয়েছেন। এবং অনেক ক্ষেত্রে বিশেষত মেয়েদের সাথে এই কথাগুলো অনেক ক্ষেত্রে বোঝানো হয় যে তোমার জীবনে তোমাকে কেউ এসে অ্যাপ্রিসিয়েট করলে তবে তুমি যোগ্য, তোমাকে কেউ যদি ভালো বলে তবে তুমি ভালো, তা না হলে তোমার গুড কোয়ালিটির কোনো মূল্য নেই, তোমার মধ্যে যা কিছু আছে সেগুলোকে তোমার সেলিব্রেট করার কোনো অধিকার নেই। এইগুলো বুঝিয়ে বুঝিয়ে তাদেরকে এমন বানানো হয় যে তারা নিজেদের ফেমিনিন এনার্জির যে ভালো দিকগুলো সেগুলোকে বুঝতে পারে না। তারা চেজ করে কাকে? কোনো একজন পুরুষকে তারা চেজ করতে শুরু করে, এবং যে পুরুষ তাকে পাত্তা দিচ্ছে না, যে মানুষটা তাকে ভালোবাসে, যে মানুষটা তাকে ধরে রাখতে চায়, তার কাছে সে যাচ্ছে না, উল্টে যেখান থেকে সে অবহেলা পাবে, যে মানুষটা আনপ্রেডিক্টেবল, যে মানুষটা টক্সিক, যে মানুষটা তার মনকে আঘাত দিচ্ছে, তার পিছন পিছন দৌড়চ্ছে। এটা নারী এবং পুরুষ উভয় ভেদেই হতে পারে। এটা আপনার মধ্যে তৈরি হয়ে যাওয়া যে ছোটবেলা থেকে আপনি নেগেটিভ ব্যবহার পেয়েছেন, নেগেটিভ সমালোচনা শুনেছেন, আপনার মধ্যে এটা বদ্ধপরিকর ধারণা হয়ে গেছে যে আপনি প্রশংসনীয় নন, আপনি প্রশংসার যোগ্য নন, আপনি পজিটিভিটির যোগ্য নন, কেউ কেন আপনাকে ভালোবাসতে যাবে? এই কথাগুলো যখন আপনি নিজেকে বারবার বোঝাতে শুরু করেন, তখন কিন্তু আপনার জীবন থেকে দূরে যেতে শুরু করে, বিশেষত সেই মানুষরা যাদেরকে আপনি চান, যাদের প্রতি আপনি অত এনার্জি দিচ্ছেন না, যাদের নিয়ে আপনি অত ভাবছেন না, তারা কিন্তু আপনার কাছাকাছি আসছে। কিন্তু যাদেরকে নিয়ে আপনি ভাবছেন তারা দূরে চলে যাওয়ার কারণ হলো আপনি নিজের মধ্যে এনার্জিকে ব্যালেন্স করতে পারছেন না, আপনি হাই ভাইব্রেশনে আসতে পারছেন না। হাই ভাইব্রেশনে আসলে আপনি প্রত্যেকের এনার্জিকে নিজের দিকে অ্যাট্রাক্ট করবেন। সেই সমস্ত ব্যক্তিরা আপনার সংস্পর্শে আসতে চাইবে যারা যারা একবার আপনার সাথে কথা বলেছে, একবার আপনার সাথে পরিচিত হয়েছে। কিন্তু যখন আপনার এনার্জি একটা ভাঙাচোরা এনার্জি, আপনি যখন সারাক্ষণ ভাবছেন যে আপনি ভালোবাসার যোগ্য নন, তখনই আপনার মধ্যে সেই কাউকে হারিয়ে ফেলার ভয়টা জেনারেট হচ্ছে। এবং যাকে আপনি হারিয়ে ফেলার জন্য ভয় পাচ্ছেন, তাকে আপনি যত বেশি করে আঁকড়ে ধরতে চাইছেন, সেই ব্যক্তিও আপনার দিক থেকে অনেক দূরে দূরে চলে যাচ্ছে।
এবার একটা এমন কথা বলবো যেটা শুনলে আপনারা প্রত্যেকে চমকে উঠবেন। যে ব্যক্তিকে আপনি হারিয়ে ফেলার জন্য ভয় পাচ্ছেন, সেই ব্যক্তির অবচেতন মনের মধ্যে অ্যাকচুয়ালি আপনাকে হারিয়ে ফেলার ভয় রয়েছে। কিন্তু যেহেতু আপনি এখন সারাক্ষণই তাকে নিজের মাথায় বসিয়ে রেখেছেন, নিজের সমস্ত এনার্জি তাকে দিয়ে রেখেছেন, তাই তার অবচেতন মনে থাকা এই সমস্ত ভয় আপনার চেতন মনে রিফ্লেক্ট হচ্ছে। আপনি মনে মনে ভাবছেন, যা দূরে চলে যাবে, যাই ফোন করি, মেসেজ করি, পেছন পেছন ছুটি, কিন্তু ফল হচ্ছে উল্টো, আরও দূরে দূরে চলে যাচ্ছে। তাই আগে নিজের এনার্জিকে ব্যালেন্স করুন। যখন কাউকে হারিয়ে ফেলার ভয় পাচ্ছেন, তার মানে হচ্ছে সেই ব্যক্তির অবচেতন মনে আপনাকে নিয়ে কিছু না কিছু রয়েছে, কিন্তু সেটাকে একটা প্রপার পরিণতির জায়গা দিতে হবে আপনাকে। সেটা কিভাবে? নিজের এনার্জিকে ব্যালেন্স করে। নিজের এনার্জিকে ব্যালেন্স করতে গেলে কি করতে হবে? হাই ভাইব্রেশনে আসতে হবে, নিজেকে সব দিক থেকে পলিশড তৈরি করতে হবে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।